বৃহস্পতিবার সকাল 10টা থেকে রেল অবরোধ শুরু হয় শিয়ালদহ বনগাঁ রুটের দমদম ক্যান্টনমেন্ট রেল স্টেশনে। অফিস টাইমে রেল অবরোধের জেরে নাকাল যাত্রীরা। বৃহস্পতিবার সকাল 10টা থেকে এই রেল অবরোধ শুরু হয় শিয়ালদহ বনগাঁ রুটের দমদম ক্যান্টনমেন্ট রেল স্টেশনে। টানা প্রায় 2 ঘন্টার অবরোধে ডাউন লাইনে মধ্যমগ্রাম, মাঝেরহাট, বারাসত, শিয়ালদহ, বনগাঁ মাঝেরহাট, দত্তপুকুর শিয়ালদহ, বনগাঁ শিয়ালদহ এবং আপ লাইনে একইভাবে শিয়ালদহ বারাসত, শিয়ালদহ বনগাঁ সহ একাধিক ট্রেন বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে পড়ে। সাবওয়ে নির্মাণ ও অতিরিক্ত টিকিট কাউন্টারের দাবীতে এদিন সকালে শিয়ালদহ বনগাঁ শাখার দমদম ক্যান্টনমেন্ট রেল স্টেশনে যাত্রী বিক্ষোভ শুরু করেন নিত্যযাত্রী ও স্থানীয় বাসিন্দাদের একাংশ।
মানে রেলওয়ে দপ্তর কতটা মানে সাবধানতা অবলম্বন করে এবং কতটা তারা ওয়াকিবহল মানুষের প্রাণ বাঁচানোর জন্য, এবং এইটাই একটা প্রমাণ করে যে আমাদের এই আন্দোলনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে রেল প্রমাণ করতে চাইছে আমাদের এই আন্দোলন করলেও কোনো আমাদের ফলপ্রসূ
হ্যাঁ, নামা নামা বুম নামা। হুম,
দিদি দিদি এখানে তো আপনারা যে আগে যে রুম যে স্টেপটা নিল না, এইমাত্র যে ট্রেনের যে পাইলট ওনার কথা অনুযায়ী বলছে আমাকে যদি সিগন্যাল না দেওয়া হয়, ওনাকে সিগন্যাল ক্লিয়ার দেখা হয়েছে, যখন দেখছেন আপনার লাইনে
হবে না।
প্রচুর মানুষ রান ওভার হয়ে যেত।
হয়ে যেত। এই মুহূর্তে কি বলবেন এটাকে?
দেখুন, এরকম অসাংবাদিক মানে সাবধানতার জন্যই আজকে কিন্তু বারংবার আমরা দেখেছি একটার পর একটা কিছু অ্যাক্সিডেন্ট হয় রেলে।
দূরে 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 মোবাইলটা দূরে।
আজকে তাদের উচিত ছিল আমরা জানানোর পরও একটা সিগন্যাল দেওয়ার, কিন্তু সিগন্যাল তারা দেয়নি। আজকে যদি রান ওভার হয়ে যেত তাহলে এর দায় কে নিত? রেল নিত। রেলকে এখন বারংবার বলা হয়েছে পশ্চিম দিকে কাউন্টার করা হোক, বহু মানুষ নিত্যযাত্রী এখান দিয়ে যাতায়াত করে, বারংবার বলা হয়েছে সাবওয়ে করা হোক।
মূলত দিদি আপনাদের কি নিয়ে আজকে অবরোধ?
আমাদের আজকে অবরোধ সাবওয়ে করার দাবিতে এবং পশ্চিম দিকে টিকিট কাউন্টার আবার নতুন করে চালু করা।
আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে এই যে ফ্লাইওভারটা রয়েছে সেটা জরাজীর্ণ, এক দুটো ট্রেন একসাথে গেলে দেখা যাচ্ছে একটা কাঁপছে।
যে কোনো সময় এই ব্রিজটার যা পরিস্থিতি, এই ব্রিজটা ভেঙে পড়তে পারে। তার কারণ ব্রিজটার অবস্থা খুবই খারাপ, নিত্য প্রচুর যাত্রীরা এখান দিয়ে যাতায়াত করে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এপারে আসতে স্কুলে আসতে হয়, সুভাষনগরে দুটো স্কুল আছে, সুভাষনগরে বহু লোক বাস করে, এখান থেকে এপার থেকে ওপার হতে এই রেল লাইন ক্রস করেই তাদেরকে যেতে হয়। তাহলে মানুষের প্রাণের সরকারের কাছে কোনো দাম নেই।
রেলের।